আই বলছি আই, আজকে তোর খবর আছে।
আরে আরে আরে, আই কি করছিস? I sir sir sir.
ভাই এর উপর আর দয়া দেখায়েন না,
আই তুই চুপ কর। আমরা হুজুর মানুষের সম্মান করি, আর তোর কত বড় সাহস, তুই উনার মতো দরবেশের কলার ধরে রাখিস। স্যার বলছি।
তার মতো একটা সুবি দরবেশ লোককে তুই কলার ধরে রাখিস?
এ কোনো দরবেশ না, এ হলো বাচ্চা ছিনতাইকারী।
কি বলছে এসব? ওর কি মাথা টাথা ঠিক আছে?
ভাই দেখেন, আমি একটা অন্ধ আল্লাহ আল্লাহ মানুষ, আমাকে শুধু শুধু মিথ্যা অপবাদ দিচ্ছে।
আই কলার সারেক ছেড়ে দে বলছি।
এই থাম, কি হয়েছে একটু ভালো করে বল তো।
হ্যাঁ হ্যাঁ বল বল।
ভাই কিছুদিন আগে, এখন আবার কিরা আসলো দেখি তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি এক অসহায় পথিক, আমাকে এক গ্লাস পানি দিবি?
জি আপনি এক মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি।
হ্যাঁ, তুই গেলেই তো কাজটা সারবো। কতদিন যে তোর অপেক্ষায় ছিলাম। একদম নড়বি নে, একদম নড়বি নে।
আরে আমার ছোট ভাই কোথায় গেল? খালি ওই বাবাই কোথায় নিয়ে গেল? ছোট ভাই তুই কোথায় চলে গেলি? তারপরে তো আমি কোনো জায়গায় খুঁজে পাইনি।
আমি অন্ধ মানুষ, আমি কিভাবে মানুষ চিন্তাই করব? ওর মাথা নষ্ট।
এরা কি বলছে? আমরা এখন কার কথা বিশ্বাস করব?
দাদু হুজুর, আমি এক্ষুনি প্রমাণ করে দিতে পারবো কে মিথ্যা বলছে আর কে সত্য কথা বলছে। বাবা, তোমার হাতের ওই ফুলের মালাটা দাও তো, আমি ওই অন্ধ বাবাকে পুরস্কার দিতে চাই।
ফুলের মালা? আচ্ছা নাও।
এইবার সব সত্যি বাইরে আসবে। এই যে বুকির পর মালাটা ধরলাম, এইবার খালি একটা টিপ মারবো, সাথে সাথে প্রমাণ হয়ে যাবে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে।
এই সরা সরা, এ কি ফুলের মালা নাকি? এ খেলা করা জিনিস? টিপ লাগে গেলে তো মরেই যাবো না।
দেখেছো বাবা, প্রমাণ হয়ে গেল, এ কোনো অন্ধ না, এ অন্ধর অভিনয় করছে।
চাচা ও তো তাহলে ঠিকই বলছিল, এ তো দেখছি অন্ধ না, এ তো ভণ্ড।
তার মানে মিশন ভাই এত সময় সত্য কথাই বলছিল।
হ্যাঁ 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 ঠিক ঠিক। দাঁড়া রে ভণ্ড দাঁড়া। এই তুমি হুজুর সেজে হুজুরদের বদনাম করে বেড়াচ্ছ।
এই মারবেন না, মারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভণ্ডটাকে নিয়ে যাও।
হ্যাঁ চল এখান থেকে। হ্যাঁ চল এখান থেকে। প্রিয় দর্শক, এই ভিডিওতে কি বিশ হাজার লাইক হবে? এক্ষুনি লাইক করে দিন।